গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান নেই, বাড়িতেই আছি। তা তোমার দাদাভাই এই দেখো ম্যাগি বানিয়ে, ম্যাগি না পাস্তা। আজকেরটা এই যে আজকের পাস্তাটা ভালো, কালকে বিকালে যেটা পাস্তা করেছিল একদম ওই পাইপের মতন, আমার ওটা ভালো লাগে না। এটা স্প্রিংয়ের মতন, এটা খেতে ভালো লাগে। তাই এইটা সকালের টিফিন হচ্ছে পাস্তা। তা খাওয়া দাওয়া সেরে নিই, সকালের সব কাজই হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। এখন রান্না বান্না যা যা করবো সবই শেয়ার করবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। টিফিন খাওয়ার পরে চলে আসলাম, দুধটা জাল দিয়ে নিলাম। এখন দুধটা আমি ছানা কেটে নেব। তা ফুটিয়ে নিয়েছি দুধ। আর এদিকে দেখো চাল ধুয়ে এনেছি, চালটা ভাত বসিয়ে দেবো। আজকে ছানা কেটে ছানার বড়া করে আলু দিয়ে ঝোল করব, তার জন্য দুধটা জাল দিয়েছি। আর এদিকে ভাতের জলটা রেডি করে দিলাম। এই দেখো কড়াইও রেডি রয়েছে। কড়াইতে যেহেতু পাস্তা বানানো হয়েছিল পেঁয়াজ টেয়াজ ছাড়া, তাই সব গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে সব শেয়ার করব। এখনও গোছানো হয়নি কিচ্ছু, টুকিটাকিগুলো হয়েছে। ছানাটা যেহেতু দুধটা আগে যেহেতু কাটবো, তা লেবু রেডি করে নিই, লেবুর রস। কড়াই বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি, চালটা আমি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পটল কেটে নিয়েছি, পটলের মধ্যে আমি নুন আর হলুদটা দিয়ে দিয়েছি, এখন আমি মাখিয়ে নেব। আর এদিকে দেখো মাখাবো। আর এদিকে আলু কেটে নিয়েছি, ছানার যেহেতু বড়া করে ঝোল করব। আর এদিকে ভেন্ডি কেটে নিয়েছি, ভেন্ডি কাটা ভাজা করব শুধু, আজকে আর আলু টালু কিচ্ছু দেবো না। তাই এই করবো রান্নার মেনু আজকে। তাই এইভাবে মাখিয়ে নিই। দেখো তা মাখানো হয়েই গেছে, আচ্ছা মাখানো হয়ে গেছে। আমি এক এক করে পটল ভাজাগুলো ভেজে নেব। মাখানো হয়ে গেছে, তো সব এক এক করে দিয়ে দেবো পটলগুলো তেলের মধ্যে। তো দিয়ে দিলাম, আরও দেবো, একবারে হলো তো হয়েই যাবে, অসুবিধা নেই। এই তা এখনো কটা রয়ে গেল।
এই দেখো
ভাজাগুলো একটু উল্টে উল্টে দিয়েছি, আর এই কটা আবার পরে ভাজবো, একবারে হলো না কড়াইতে, নাড়তে উল্টাতে অসুবিধা হয়ে যায়। এই ছেলেকে কখন দোকানে পাঠিয়েছে, এখনো দোকান থেকে আসতে পারলো না, এই যে ভিনিগার আনার জন্য। দেখেছো, ভিনিগার আনলে আমি দুধটা কেটে নেবো, যেহেতু লেবু পাইনি। দেখো কিছুটা তুলে নিয়েছি পটল ভাজা, আবার কিছুটা বসিয়ে দিয়েছি, তা ভাজা হোক। আর এই দেখো ভাতটা আমার ফুটে উঠেছে, গ্যাস আমি একটু কমিয়ে দিলাম। তা এই করবো, ভেন্ডিটাও ভেজে নেবো, পটলটা ভাজা হলে ভেন্ডিটা ভাজা। পটল ভাজাগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। হ্যাঁ তো ভাজা কমপ্লিট।
এখন আমি ভেন্ডি কাটা ভেজে নেবো, ধুয়ে কেটে নিয়েছি যেহেতু, এই যে ভাজাগুলো সব উঠিয়ে নিয়েছি। এখন আমি ভেন্ডি ভাজাগুলো দিয়ে দেবো, ভেন্ডিগুলো দিয়ে দেবো, ভেজে নেব। এক এক করে সব ভাজাগুলো হয়ে গেল। এরপরে ওই দুধটা কাটলে আমার হয়ে যেত, কিন্তু এখনও ভিনেগারটা আনতে গেছে, এখনও আসেনি। যাই হোক, আর ঘরে লেবুও নেই যে কেটে দেবো, এই একটা প্রবলেম। তা ভাজাটাই করে নিই আগে, টুকিটাকি যেটা করে নেবো সেটাই আগিয়ে যাবে। বেলা হয়, গরমে রাঁধতে ইচ্ছা করে না জানো না, প্রচণ্ড গরম পড়ে গেছে। ভাজার মধ্যে আমি এক এক করে হলুদ আর নুনটা দিয়ে দেবো। তো হলুদটা আগে দিলাম, যেহেতু অল্প একটু ভাজা, নুনটা দিয়ে দিলাম এক করে, আমি 2 চামচই দেব। নুনটাও দেওয়া হয়ে গেছে, এখন আমি নেড়ে চেড়ে নেব। ভেন্ডি ভাজা, এটা কিন্তু লোহার কড়াইতে রান্না করছি। আচ্ছা কি সুন্দর, মাজলে আবার চকচক হয়ে যায়। তো ভাজাটা হোক, এদিকে ভাতটা তো হচ্ছেই, এই গুছাগুছি করে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। তোমাদের এই যে দেখেছো, আমি শুধু ছানাটা কাটা, দুধটা কাটলেই আমার ছানাটা বের করলে বড়াটা করা হয়ে যেত। ডাস্টবিনের নোংরাও জমে গেছে, ফেলতে হবে আজকে। দেখো ভাজাটা আমার হয়ে গেছে। কটা আমি গোটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, গোটা গোটা কাঁচা লঙ্কা ভাজা কিন্তু দারুণ লাগে খেতে। তবে ভাজা কমপ্লিট, ভাজাটা উঠিয়ে নেবো। এখন এই আলুগুলো আমি ভেজে নেবো। এই যে এই আলুগুলো এখন ভেজে নেবো লাল লাল করে। সব রেডি করে রাখি, মশলাটা রেডি করি, হয়ে যায়। ভেন্ডি ভাজা, পটল ভাজাটা আমার রেডি। আর আমি এই দেখো আলুগুলোও দিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলো একটু ভেজে ভেজে নেব। আমি গ্যাসটা বাড়িয়ে দিলাম একটু। হ্যাঁ, তা এখন ভিনেগারটা নিয়ে এসছে, আমি দুধটা আবার একটু গরম বসিয়ে কেটে নেবো। ওই যে ভিনেগার এনে দিয়েছে, এই দেখো। ভিনেগার দিয়ে কাটলে কি তাড়াতাড়ি হয়, আর লেবু দিয়ে কাটতে অনেক সময় কাটেও না। তাই লাল করে আলুটা আমি আগে ভেজে তুলে রাখবো। আলুটা দেখো ভাজা হয়ে গেছে। আমি এখন এই যে দুধটা বসিয়ে দিলাম, দুধটা একটু ফুটুক, তারপরে আবার ভিনেগার দিয়ে দেবো। ভাত আমার হয়ে গেছে, ভাতটা এখন নামিয়ে নেবো। আর এইদিকে তোমার এই দেখো দুইজনে মিলে বাপ বেটায় কি করছে, পাকা চুল উঠানো হচ্ছে, পাকা চুল। এই দেখো আমি এখন দুধটা ফুটে উঠেছে যেহেতু, এই দেখো ভিনেগার দিয়ে দিলাম। এই আর দেবো না, একদম দুধ কেটে যাবে, সুন্দর করে দুধ ছানা হয়ে যাবে। ততক্ষণ এই ঢাকনাটা আমি আটকে রাখি একটু, এক হাতে এক হাতে করছি। এদিকে কড়াইটা বসিয়েছি, গরম করে নেবো হচ্ছে জিরে। জিরেটা আমার গুঁড়ো করতে হবে তার জন্য। তো এটা আমার হয়েই এসছে, ছানা এক্ষুনি হয়ে যাবে।
হচ্ছে, দেখেছো এখনো হচ্ছে। ছানাটা হয়ে গেছে, এখন আমি ছেঁকে নেব ছানাটা।
হচ্ছে।
আর এদিকে আমি জিরাটাও দেখো একটু গরম হলে গুঁড়ো করতে সুবিধা হয়। এই কড়াইয়ের গরমেই গরম, কিন্তু গ্যাস কিন্তু আমার অফ। এই দেখো কড়াইটাকে শুধু গরম করে নিয়েছিলাম জাস্ট। তা এদিকে তো আলু টালু তো ভাজাই, এখন শুধু মশলাটা রেডি করব, জিরে আদা আর হচ্ছে একটু টমেটো, আর কিচ্ছু না। ওটা ছানা বেরিয়েছে দেখেছো। তো এটা দিয়ে এখন একটু এই যে ময়দা আছে, ময়দা একটু দেবো, দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব, যেহেতু গরম তো একটু ঠান্ডা হোক। ময়দা দিয়েছি, আর এর মধ্যে আমি হলুদ গুঁড়োটা দিয়েছি আর নুন দিয়েছি। হলুদ গুঁড়োটা দেখাতে পারলাম না, প্রচণ্ড গরম বাবা। মাখিয়ে নেবো ভালো করে, তারপরে গোল গোল করে করে নেব, করে তারপর ভেজে নেব, ভেজে তারপরে আলু দিয়ে ঝোল করবো। এই দেখো ছানারগুলো এরকম করে নিয়েছি, এখন আমি এক এক করে ভেজে নেব। এই দেখো তো বন্ধুরা, এই দেখো বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, ভেজে নিয়েছি ছানার বড়া। আর এদিকে দেখো আদা ঘষে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। আর এখন এদিকে তো আলুটা ভাজা তোমাদের বলেছি। আর এদিকে এই দেখো তেজপাতা আর হচ্ছে জিরে, গোটা জিরে ফোড়ন দেবো। এই যে তো দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরেটা। এখন আমি দিয়ে দেবো সব এক এক করে। একটু লাল লাল হলে আলুটা দিয়ে দেবো আগে, তারপরে একটু মশলাগুলো দেবো। তো লাল লাল হয়ে এসছে, এই যে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে এখন দিয়ে দেবো সব এক এক করে। আদা বাটা, তারপরে দিলাম টমেটো, তারপরে দিলাম কাঁচা লঙ্কা, তারপর দেবো জিরের গুঁড়ো, হলুদ গুঁড়োটাও দিয়ে দিই। এই যে হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো নুন। এই যে নুনটা আন্দাজ করে দিয়ে দিলাম নুন। আর এদিকে দেবো জিরের গুঁড়োটা। তো জিরের গুঁড়োটা নিয়ে নিই। জিরে এখন যেহেতু আমি গুঁড়ো করে নিয়েছি, এই দেখো এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। সব মশলা দেওয়া, এখন কষিয়ে নেবো। দেখো এখনো কষানো হচ্ছে, সব তো আন্দাজ করে সব দিয়েই দিয়েছি। আরও কষবে, না তেল ছেড়েই এসছে, আরও কষবে, তারপরে জল দেবো। ভাজাটা আর ভাতটা ঘরে নিয়ে যাবো এখন। আর এই কটা বাসন হয়েছে, মেজে নেবো বাসনগুলো। আর একটা চাদর ভিজিয়ে রেখেছিলাম, যে তোমার দাদাভাই কেচে দিয়েছে চাদর, বিছনার চাদর। আর সব সকালে যেগুলো কেচেছি, কালকেও কেচেছি অনেকগুলো, আর যেগুলো সকালে কেচেছি ওই পাশে রয়েছে মেলা, ওই পাশে ওই যে কষানো হয়েই গেছে। এখন আমি জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিই।
জলটা দিয়ে দিলাম, একটু ঝোল করবো যেহেতু, আর বড়াতে নাহলে ঝোলও টেনে নেবে। কতটা পড়ে গেল জল, দেখেছো? কাজ বাড়ে শুধু। যাই হোক, ঝোলটা ফুটুক, তারপরে বড়াগুলো দেবো।
এই দেখো।
আলুটা তো সিদ্ধ হয়ে গেছে, আমি এক্ষুনি বড়াগুলো ঢেলে দিলাম। এই যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তো বড়াগুলো দিয়ে দিয়েছি। লাস্টে নামানোর সময় একটু ঘি আর গরম মশলাটা দেব। আজকের এই যে ডাস্টবিনের নোংরাগুলো ফেলে দিয়ে আসলো তোমার দাদাভাই, এখন চাদরটা কেচে এই যে চান করছে।
দেখো।
হয়ে গেছে বড়ার ঝোল, তাই একটু গরম মশলা দিয়ে দিলাম এই যে, আর একটু ঘি দেবো, তাই এই যে ঘি দিয়ে দিলাম। এটা খেতে কিন্তু দারুণ লাগে, নিরামিষ তরকারি তো। তো রেডি আমার ছানার বড়ার ঝোল।
দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। দুপুরের খাবার এই যে পটল ভাজা, ভেন্ডি ভাজা, আর এই যে ছানার বড়া করে ঝোল করেছি। কারা কারা এরকম ছানার বড়া ঝোল পছন্দ করো কমেন্টে জানিও। তো দুপুরের খাবার এইটাই। তো খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো তোমাদের সাথে।
তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিলাম, আর এই যে জামাটা আমি ছেড়ে নিয়েছি। আর এদিকে তোমার দাদাভাই দেখো ঘুম থেকে এখন উঠলো ডেকে ডেকে। আর এই যে জামা কাপড় ছেড়েছি, আর বাইরে এখনো অন্ধকার দেখো, এখনো পুরোপুরি অন্ধকার হয় নাই, হচ্ছে। দেখেছো আজকে হচ্ছে রামনবমী, আজকে রামনবমী, বলো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই দেখো, ছানার বড়ার ঝোল, আর ছিল পটল ভাজা, ভেন্ডি ভাজাটা ছিল না। তা ছানার বড়ার ঝোলটা এত টেস্ট হয়েছে, মানে দারুণ হয়েছে খেতে। তা খাওয়া দাওয়া সেরে নি, কালকে যেহেতু দোকানও আছে, দোকানও যেতে হবে, আর দিও না বেশি, তা দোকানেও যেতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.